তো এই তো আজকের রান্না হচ্ছে, এখানে আমি কিছু কই মাছ নিছি, তারপরে এখানে আমি কিছু বড় বড় গুলশা মাছ নিছি, কেউ গুলশা মাছে চিনি, কেউ ট্যাংরা মাছে চিনি এটাকে। আর এখানে আমি কিছু লাউর বিচি নিছি, এগুলো দিয়ে ভর্তা করবো একটা কই মাছ দিয়ে। এই যে দেখেন, কে কে এভাবে লাউর বিচি দিয়ে ভর্তা করেন অবশ্যই আমাকে জানাবেন, এটা রেসিপি অবশ্যই আপনাদের সাথে আসবে এক্সট্রা। তারপর হচ্ছে এখানে আমি কিছু নারিকেল নিছি, এই নারিকেলগুলোকে আমি ব্লাইন্ড করব, এটা বরফ ছাড়ানোর জন্য আমি রাখি দিছি। তো এই নারিকেল দিয়ে হচ্ছে মূলত কি রান্না হবে সেটা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর এখানে হচ্ছে লাউ, আমি লাউ দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। যে কই মাছগুলো আমি এখানে কেটে একদম পরিষ্কার করে রেখে দিছি, ওই কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হবে। তারপর হচ্ছে এখানে কিছু আমি ডাঁটার শাক নিছি, এখানে কিছু ডাঁটার শাক নিছি। ভাইরে, আজকে কি আমার কি শাক দিবস নাকি বলেন তো দেখি? হ্যাঁ, সব শাক আর শাক। তো এই শাকগুলা দিয়ে আমি কি রান্না করব? এই যে এই নারিকেল দিয়ে রান্না করব। যারা নোয়াখালীর মানুষ তারাই জানেন আসলে শাক দিয়ে নারিকেল দিয়ে কত মজা হয়। এটা হচ্ছে আমি শাক দিয়ে রান্না করব, এই নারিকেল দিয়ে আর মাছ দিয়ে। আর এটা হচ্ছে আমি খালি খালি শুধু যারা শাক দিয়ে কখনো খান নাই রান্না, তাদের জন্য এই রেসিপিটা। আবার যারা শাক দিয়ে কখনো নারিকেল দিয়ে ভাজি করে খান নাই তাদের জন্য এই রেসিপিটা। তো আমি দুইভাবেই আজকে আপনাদেরকে রেসিপি দেখাবো, দুটা দুরকম স্বাদ। তো হচ্ছে এটা হচ্ছে আমি শাক ভাজি করব নারিকেল দিয়ে, আর এটা হচ্ছে নারিকেল দিয়ে রান্না করব আপনাদের ভাইয়ের জন্য। আর হচ্ছে এখানে তো এই যে বিচিগুলার ভর্তা করব, আর হচ্ছে এখানে আমি লাউ দিয়ে ইয়ে করবো। তো ঠিক আছে, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমি কই থেকে শাকগুলো তুলে আনছি ওটাও আপনাদেরকে দেখাবো। আপনাদের ভাইয়া যেখানে কাজ করে ওইখানে গার্ডেন থেকে আমি শাকগুলো নিয়ে আসছি। কয়টা ডাঁটার শাক হয়েছে ওইখানে আমার, ওইখান থেকে আমি মূলত শাকগুলা নিয়ে আসছি। যেহেতু গাছের একদম টাটকা টাটকা শাক, সেটা তো দেখেই বুঝতে পারতেছেন। তো হচ্ছে ঠিক আছে, আমরা এখন রান্নার পর্বে যাই। আমি পেঁয়াজটা কেটে নিই। এখানে দুইটা পেঁয়াজ নিছি, আরও দুইটা পেঁয়াজও আমার লাগবে, কারণ তিনটা চারটা রান্না। তো যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে, এখন বাজে সন্ধ্যা 7:30, আর বাহিরে দেখেন প্রচণ্ড রৌদ্র, সন্ধ্যা 7:30 বাজে। তো কালকে যেহেতু আমার জব আছে, আজকে এই জন্য রান্না করে ফেলবো। জব থেকে আসি আর রান্না করতে একদম ইচ্ছে করে না, মন চায় না, তাই এখন আজকে এই রান্নার পদ্ধতিতে আমি করে নেব। আর এখান থেকে আমি দেখি ফ্রাই প্যান নিয়ে নিই। এই যে আমি ফ্রাই প্যানটা বসাই দিই মাছটা ভাজির জন্য। তো আমি ফ্রাই প্যানটা বসাই দিচ্ছি, এখানে মাছগুলো ভাজি করে নেব। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে, কেননা নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে ভিডিও করতেছি। এই রেসিপিটা যারা কখনো খান নাই, আমাদের নোয়াখালীর মানুষ তারা নোয়াখালীতে এটা খাইছে, সেজন্য আপনাদের জন্যই এই রেসিপিটা আজকে আমার মূলত নিয়ে আসা, না হলে আর কিছুই না। আর আমার ফুচকা খাইতে খুব ইচ্ছে করতেছে, তার কারণে এটা আনছি, দেখি কালকে ফুচকা করব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি।